১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে লোহাগড়া উপজেলা প্রশাসন ও বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা স্টল ঘুরে দেখছেন। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ডিসেম্বর মহান স্বাধীনতা দিবস উপলক্ষে লোহাগড়া উপজেলা প্রশাসনের আয়োজনে দুদিন ব্যাপী যে মেলার আয়োজন করেছেন, যেটি লক্ষ্মীপাশা বয়েজ স্কুলের মাঠে, এখানে কিন্তু আমরা দেখেছি আজকে এই ১৬ ডিসেম্বরে লোহাগড়া উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন ব্যানারে মিছিলে এসেছেন এখানে, এবং এখানে যে স্টলগুলো তৈরি করা হয়েছে উপজেলা প্রশাসনের সহযোগিতায় লোহাগড়া উপজেলা প্রশাসন এত সুন্দর একটি মেলার আয়োজন করেছেন লোহাগড়া উপজেলাবাসীর জন্য, সেটি এর আগে কখনো আমরা দেখেছি বলে মনে হয়নি। আমরা আজকে সেই জায়গাটিতে আপনাদের দেখাই। এখানে কিন্তু উপজেলা প্রশাসন থেকে এই স্টলগুলো ঘুরে দেখা হচ্ছে, সেটা আমরা আপনাদেরকে এখনই দেখাবো। এখানে লোহাগড়া উপজেলা বিএনপির সভাপতি আহাদুজ্জামান বাটু এবং লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো মহোদয় কিন্তু স্টলগুলো ঘুরে ঘুরে দেখছেন। আমরা সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। আর আল্লাহ রে, এখানে কিন্তু বীর মুক্তিযোদ্ধা ডেপুটি কমান্ডার, জেলা কমান্ডার, উপজেলা কমান্ডারও রয়েছেন। ইসলামী আন্দোলনের স্টল। এখানে কিন্তু বিভিন্ন স্টল রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন, বিএনপির অঙ্গ সংগঠনের স্টল। এরপরে রয়েছে এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা বিভিন্ন দপ্তরের যে স্টলগুলো।
আমাকে একটু যেতে দাও মামনিরা।
এখানে কিন্তু লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান তিনিও রয়েছেন। আমরা দেখেছি তিনিও কিন্তু আজকে স্টলগুলো ঘুরে ঘুরে দেখছেন। বিএনপির নেতাকর্মী এবং উপজেলা প্রশাসনের যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন তাদের সাথে কিন্তু তিনিও এখানে স্টল ঘুরে দেখছেন এবং স্টল পরিদর্শন করছেন। লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো এবং লোহাগড়া উপজেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক এই স্টলটি পরিদর্শন করছেন।